নমস্কার সুপ্রিয় ধনুরাশির দর্শক বন্ধুরা, গুরুত্বপূর্ণ প্রোগ্রামে স্বাগতম। তুমি এখন তার নিয়ন্ত্রণে চলে এসেছ। আজ যদি এই নামের মেয়েটার নাম জানো না, তাহলে সেটা তোমার জীবনের সবচেয়ে বড় ভুল হবে, কারণ তুমি তার জালে এমনভাবে আটকা পড়তে যাচ্ছ যে নিজের ঘর, পরিবার, টাকা পয়সা, কাজ ধন্ধা সবকিছু নিজেই ধ্বংস করে ফেলবে। যখন মানুষ কারো নিয়ন্ত্রণে চলে যায়, তখন সে নিজেই নিজের পায়ে কুড়ুল মারার মতো নিজের জীবনকে ধ্বংস করে ফেলে। আর আজকের ভিডিওটা যদি তুমি শেষ পর্যন্ত না দেখো, তাহলে সেটাও তোমার জীবনের সবচেয়ে বড় ভুল হবে। কারণ যখন নিজে ঈশ্বর তোমাকে বাঁচাতে এসেছেন, এই ভিডিওর মাধ্যমে গুরুজি তোমাকে পরামর্শ দিতে এসেছেন, সেই মেয়েটির নাম বলতে এসেছেন, তাহলে তুমি এটা কেন উপেক্ষা করছো? গুরুজির কথা মন দিয়ে শোনো, একদম শান্ত মাথায় এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কোথাও বাজে কথা বলো না, কারণ যা সত্যি সামনে আসতে যাচ্ছে তা তোমার রোমাঞ্চিত করে দেবে। আর আজকের ভিডিওতে হয়তো সেই মেয়েটির নামও বলা হবে, হয়তো সে তোমার বাড়িতেই থাকে, তুমি ওকে তোমার প্রতিটা কথা বলছো, প্রতিদিনের পরিকল্পনাও বলছো। হ্যাঁ, এবার তুমি কি করবা, কিভাবে করবা, প্রতিদিন এসব তথ্য শেয়ার করছো না? তোমার কোনো প্রতিবেশী বা তোমার আশেপাশের কেউ আছে যারা তোমার বাড়িতে কান দিতেই থাকে, নজর রাখে আসলে তুমি কি করছো, কিভাবে করছো? তোমার কোনো বন্ধু থাকতে পারে যিনি সবসময় তোমার কাছে থাকে, বছরের পর বছর তোমার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু, কিন্তু সে তোমার কাছেই থাকে যাতে তোমার পিঠে ছুরি গুঁজতে পারে এবং ভবিষ্যতে তোমার সাথে বড় বিশ্বাসঘাতকতা করতে পারে। সে একজন মহিলা বন্ধুও হতে পারে, সহকর্মীও হতে পারে, কিন্তু খুব সাবধান থেকো। ওর হাতের জাদু এখন এতটাই পারদর্শী যে ও যে জালে ফেলে দেবে তাতে তুমি আটকে পড়বে। ওর কথায় পেয়ে যাবে, ওর ইশারায় নাচতে শুরু করবে, ও যা বলবে সেটাই হবে, আর তুমি নিজের হাতেই পরিবার থেকে দূরে চলে যাবে, নিজের টাকাও হারাবে, আর জীবনে যা স্বপ্ন দেখেছিলে সেটাও পিছনে থেকে যাবে। তাই আজকের ভিডিওটা মাঝপথে ছেড়ে দেওয়ার ভুল করো না, পুরোটা শেষ পর্যন্ত দেখো। যদি তুমি সত্যিকারের প্রভু শ্রীরামের ভক্ত হয়ে থাকো আর বালাজি মহারাজকে মানো, তাহলে এই ভিডিওটাকে লাইক করো আর এখনই কমেন্ট করো বক্সে জয় শ্রীরাম, জয় হনুমান লিখে দাও। আজ তোমার বড় সংকট থেকে মুক্তি পাবে। জীবনে সবসময় ভালো মানুষ পাওয়ার নিশ্চয়তা থাকে না। কখনো কখনো বাজারে যেতেই আমাদের কোনো জিনিস নিচে পড়ে যায় বা আমাদের পার্স থাকে, আর তখন কিছু মানুষ বলে আপনার জিনিস পড়ে গেছে, তুলে নিন। তখন তাদের প্রতি আমাদের সম্মান বাড়ে, মনে হয় এই দুনিয়াতে এখনও ভালো মানুষ বেঁচে আছে।
কিন্তু ঠিক তখনই আমরা দেখি কিছু মানুষ কয়েকটা টাকার জন্য, লাভের জন্য অনেক বছর ধরে চলে আসা সম্পর্কগুলো শেষ করার কথা ভাবতে শুরু করে। মানুষ একটু টাকার লোভে নিজেরাই তোমার বিরুদ্ধে গেলে তোমাকেই ধ্বংস করার জন্য নানা কুৎসিত হাত কড়াকড়ি শুরু করে। এমন মানুষগুলো দেখে আমাদের এই কলিযুগ থেকে ঘৃণা হয় আর মনে হয় ভগবান শ্রীকৃষ্ণ গীতায় একদম ঠিকই বলেছেন যে কলিযুগে ভাই ভাই শত্রু হয়ে যাবে, প্রতিটা বাড়িতে ঝগড়া হবে, সম্পত্তির ভাগাভাগি নিয়ে কলহ হবে, আর রক্তের সম্পর্কগুলো একে অপরের শত্রু হয়ে উঠবে। আর আশেপাশের এই দৃশ্যগুলো আমরা প্রতিদিনই দেখতে পাচ্ছি। তাই তোমাকে খুব সতর্ক থাকতে হবে, কারণ তোমাকে সহজে নিয়ন্ত্রণ করা যেতে পারে। তুমি একজন খুব ভালো মানুষ, যখন রাস্তা দিয়ে চলে যাও, যেও পরিচিত মানুষ দেখো, যেও পরিচিত মেয়ে দেখো, তুমি তাদের সালাম দাও, নমস্কার করো, কারণ এটা তোমার অভ্যাস। তুমি কাউকে অবহেলা করো না, কাউকে ইগনোর করো না। তোমার মনে একটা ভাব থাকে, ধরো কোনো মানুষ আমার সামনে দিয়ে যাচ্ছে, এলো, আর আমি তাকে দেখিনি, আমি তাকে সালাম করিনি, তাহলে হয়তো সে আমাকে অহংকারী ভাববে।
এমন লাগবে আমি বদলে গেছি, এই কারণেই তোমরা সবাই আমার সম্মান করো, তোমাদের জন্য সব কিছু করো। কিন্তু তোমরা কি কখনো ভেবে দেখেছো এর বিনিময়ে তোমরা কিছু পেয়েছো? তোমরা কি ঠিক সেই রিটার্ন পেয়েছো যা তুমি অন্যদের দিয়েছো? প্রতিবার যখনই তোমার টাকা দরকার হয়েছে তুমি কখনো কারো উপকার নিতে পছন্দ করনি, কিন্তু যখন অন্যদের টাকা দরকার হয়েছে তারা তৎক্ষণাৎ তোমাকে ফোন করেছে, তাড়াতাড়ি তোমাকে বিরক্ত করেছে, সম্পর্ক আর বন্ধুত্বের সুযোগ নিয়ে তোমার থেকে টাকা নিয়েছে। আর কথা হলো, টাকা দিতে বললে ওরা মুখ ফিরিয়ে চলে যায়। জীবনে কঠিন সময় সবারই আসে, তোমার শত্রুদেরও আসে, তোমারও আসে। তোমার মনে শত্রুর প্রতি কোনো খারাপ ভাবনা থাকে না। যখন তোমার কোনো শত্রুর বাড়িতে খারাপ সময় আসে তখন তুমি ছুটে গিয়ে সাহায্য করতে যাও, আঁধার রাতেও নিজের লোকদের কাজে আসো। কিন্তু এমন কিছু মানুষ আছে যারা সবসময় তোমাকে ব্যবহার করে, কিন্তু যখন তোমার দরকার হয় তখন কেউ এসে জিজ্ঞেস করে না, কেউ তোমার খবর নেয় না, কেউ তোমার পরিবারের খবর নেয় না। এজন্য তোমার মন খুব কষ্ট পায়, তুমি অনেক খারাপ লাগো। কিন্তু তুমি একটি কথা ভুলে গেছো যে এখন তোমাকে বিশ্বের বাস্তবতা মেনে নিতে হবে। তোমাকে নিজেকে বুঝতে হবে যে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় একদম সত্য বলেছেন যে এই পৃথিবীর মানুষদের শুধু নিজের জন্যই যত্ন আছে। আজকের যুগে মানুষ শুধু নিজের জন্যই বাঁচে, আর যে অন্যদের জন্য বাঁচতে শুরু করে সে পরমাত্মা হয়ে যায়। আর তুমি ঠিক সেই পথে হাঁটছ। কিন্তু যখনই মানুষ সঠিক পথে চলে তাকে পড়িয়ে দেওয়ার জন্য, তার পথ আটকানোর জন্য অনেক শত্রু তৈরি হয়। একটা কথা আছে, যখন যখন হাতি রাস্তার উপর হাঁটে তখন আশেপাশে অনেক কুকুর ঘেউ ঘেউ করে। ঠিক তেমনই তোমার জীবনে ঘটছে। তোমাকে খুব সতর্ক থাকতে হবে, খুব সাবধান থাকতে হবে, কারণ তোমাকে ধ্বংস করতে ফাঁদে ফেলার জন্য কাউকে নারীকে ব্যবহার করা হতে পারে। হতে পারে এটা কোনো পুরুষের ষড়যন্ত্র বা কোনো নারী এতে জড়িত। তোমাকে খুব যত্নবান হতে হবে, কারণ তোমার কোনো মূল্যবান বা প্রিয় জিনিস পেয়ে তোমার ঘরে কোনো কিছু রেখে বা অজান্তেই তোমাকে নিজের বাড়িতে ডেকে বড়ই মনোযোগ দিয়ে ফাঁদে ফেলা হতে পারে। আর এটা করার পেছনে ওই নারীর উদ্দেশ্য কি, সেটা বিশেষ উদ্দেশ্য আছে।
তোমার সম্পত্তি দখল করা বা মানসিকভাবে তোমাকে পাগল করে ফেলা। কারণ মানুষের জীবন দুইভাবে নষ্ট করা যায়। প্রথমত, যদি কারো কাছে অনেক টাকা থাকে সেটা ছিনিয়ে নেওয়া যায়, আর দ্বিতীয়ত মানসিকভাবে যদি তাকে কষ্ট দেওয়া হয় তাহলে সে রেগে ওঠে, নিজের হাতে পরিবারের মধ্যে ঝগড়া শুরু করে, কাজ নষ্ট করে ফেলে, বাড়ি পরিবার থেকে দূরে সরে যায়, আত্মীয় স্বজন থেকে আলাদা হয়ে যায়, আর শেষ পর্যন্ত কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে নিজের জীবন শেষ করে ফেলে। তোমার শত্রুদের উদ্দেশ্য এটাই, ঠিক এইটাই ষড়যন্ত্র। দুইভাবে তোমাকে বিরক্ত করার চেষ্টা হবে, বড় বড় জাদুতে ফাঁদে ফেলবে। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ওই মেয়েটির নাম আর সত্য তোমাকে ভিডিও শেষে জানা যাবে। বজরঙ্গবলির দুইটা টোটকা থাকবে, এই ভিডিও দিয়েই তোমার উদ্ধার হবে। আজ তোমার কাছে এই ভিডিওটা এসেছে, তাই ঈশ্বরকে ধন্যবাদ দাও যে আজ তুমি আমাকে বাঁচিয়ে ফেলেছ, না হলে আমার জীবন ভেঙে যেত। আজ গুরুজি তোমার হাত ধরেছে, এই ভিডিও তোমার সামনে এনেছি যাতে তুমি এখনও বুঝতে পারো যে দেরি হয়নি। আর আমি চাই তুমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। একে উপায় শিখে নেব আর সেই বিশ্বাসঘাতক মেয়েটার নাম জেনে তার মায়াজাল থেকে নিজেকে বাঁচাবো। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই ভিডিও তোমাকে সব জ্ঞান দেবে আর তোমার ডুবে যাওয়া নৌকোটাকে তীরে পৌঁছে দেবে। সবচেয়ে বড় কথা, আজকের সময় পুরুষ আর নারী দুজনেই সমান। আগে এমনটা ছিল না, তখন পুরুষদের বেশি ক্ষমতাশালী ধরা হতো আর নারীদের শুধু রান্নাবান্নার কাজ দেওয়া হতো। কিন্তু আজকের নারীরা অনেক এগিয়েছে, অনেক দূর এগিয়েছে। সাম্প্রতিক কালে তারা বিশ্বজয়ীও হয়েছে। কিন্তু সব কিছুর দুই দিক থাকে। অনেক সময় মহিলারা তাদের দুর্বলতাকে কাজে লাগিয়ে নিজেকে বড় অবস্থানে নিয়ে যায়, আর অনেক মহিলা এমনও থাকে যারা সেই দুর্বলতাকে শক্তিতে পরিণত করে নিজের কাছের মানুষের বিরুদ্ধে ভুল ষড়যন্ত্র করে। যেমন অনেকবার আমরা দেখেছি অনেক মহিলা পুরুষদের জেলে পাঠায়, তাদের ভুল অধিকার ব্যবহার করে তাদের ধ্বংস করে দেয়, তাদের বছর বছর জেলের চাকায় পিষতে হয়। তাই তোমাকে খুব সতর্ক থাকতে হবে, কারণ তোমার ঝামেলা একটা মহিলার সঙ্গে হতে যাচ্ছে। যেখানে পুরুষদের কথা আসে সেখানে বোঝাপড়া হয়ে যায়, কথা বলা হয়।
কিন্তু মেয়েদের সঙ্গে ঝামেলা হলে কথা দিয়ে সমস্যা সমাধান হয় না। ওখানে মনের ভিতরে যে বদলা নেওয়ার মানসিকতা থাকে সেটা সহজে মুছে ফেলা যায় না। আর তোমার অভ্যেস এমন যে তুমি ছেলেদের সন্দেহ করো, কিন্তু কোনো মেয়ের ওপর সন্দেহ করো না। তুমি প্রায়ই তাদের মিষ্টি মিষ্টি কথার ফাঁদে পড়ে যাও, তাদের কথা মেনে নাও। তুমি ভাবো যদি কেউ মেয়ে হয় তো সে কখনো মিথ্যে বলবে না, কিন্তু সত্যি কথা হলো এর জন্য তোমাকে বড় ধরনের ভোগান্তি পেতে হতে পারে। গুরুজি তোমাকে অনেক বড় সুন্দর একটা কথা বলছি, শুনে নাও। প্রথমেই যদি কোনো মেয়ে বা মহিলা সামনে থেকে তোমাকে কিছু খেতে দেয় তাহলে সেটা খেতে যাবে না। সেটা তোমার আশেপাশের মানুষ হোক বা অফিসের কেউ, কিংবা হঠাৎ এমন কোনো মহিলা যাকে তুমি বেশি চেনো না, যিনি সামনে থেকে তোমার সঙ্গে কথা বলেন না, তোমার সাফল্যে খুশি হন না, অথচ তোমার জন্য কিছু বানিয়ে নিয়ে আসছেন, তবে খুশি হয়ে একদম ফুরফুরে হয়ে যাও না যে আজ ওরা তোমাকে মনে রেখেছে, আমরা তো অনেক ভাগ্যবান।
তুমি গলতে শুরু করবে, যত দ্রুত সম্ভব হাত বাড়াবে, যা সে খাওয়ার জন্য নিয়ে এসেছে তত দ্রুতই চলে আসবে। তুমি ভাববে আমরা ওর তৈরি খাবার খেলেই ও খুশি হবে, হয়তো ওর মন আমাদের প্রতি আকৃষ্ট হবে। কিন্তু এখান থেকেই তোমার ধ্বংসের সূচনা হয়ে যায়, কারণ ওই মেয়ে তন্ত্রক্রিয়ায় পারদর্শী এবং সে তোমার জন্য এমন কিছু বানিয়ে এনেছে যার মধ্যে তন্ত্রক্রিয়ার উপাদান থাকবে। সেটা খেতেই তোমার মাথা ঘুরে যাবে, মানসিকভাবে তুমি বিপর্যস্ত হয়ে পড়বে, ওর অধীনে চলে আসবে, তুমি এক ধরনের মায়াজালে আটকা পড়ে যাবে এবং দেখবে যতই সে তোমাকে নাচাবে ততই আঙুলের উপর তুমি নাচতে থাকবে আর নিজের উপর বিশ্বাসই করবে না আমি কি করছি। হঠাৎ করে তুমি কারো কাছে গালি দিয়ে বসবে, তখনই বুঝতে পারবে আমি এত বিশেষ কাউকে এমন কথা কি করে বললাম। কখনো কখনো দেখবে রাগে কাজ নষ্ট করতে শুরু করছো, নিজের কাজ থেকে মন সরিয়ে নিচ্ছ। কিছু সময় যেতে থাকবে, তারপর বুঝতে পারবে বাকিদের থেকে অনেক পিছিয়ে পড়েছ, কারণ যা করছো সেটা তোমার নিয়ন্ত্রণে নয়, তোমাকে নিয়ন্ত্রণ করছে কেউ, আর সেটা কোনো পুরুষ নয়, একজন মহিলা, যার নাম আজকের ভিডিওর শেষে তোমাকে দেওয়া হবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, সেটাই সবচেয়ে বড় কথা। তোমার বাড়িতে যারা আসছে তাদের প্রতি খুবই সতর্ক থাকতে হবে, অনেক বেশি খেয়াল রাখতে হবে। কোথাও কোনো অস্বাভাবিক ঘটনা তো ঘটছে না, কোথাও কিছু চুরি হচ্ছে তো না। যারা তন্ত্রমন্ত্র করে তাদের প্রথম লক্ষ্য থাকে যাকে তারা ধ্বংস করতে চায় তার মূল্যবান জিনিস। তারা কোনো বিশেষ জিনিস পাওয়ার চেষ্টা করে। তোমার বাড়িতে কেউ আসছে, তুমি প্রায় তাদের দেবতা মনে করো, কারণ ভারতে তো অতিথি দেব ভব বলে, এটা একটা রীতিনীতি আমাদের। ঘরে অতিথি এলে আমরা খুব ভালো লাগি, কিন্তু যদি সেই অতিথি শয়তান হয়েছে আমাদের কাছে আসে, তাহলে তুমি কিভাবে বুঝবে? এটা মনে রাখা এবং গুরুজির কথা ভালো করে শোনা। প্রায়ই কি ঘটে, কিছু মানুষ যারা অনেক দিন ধরে আমাদের বাড়িতে আসেনি, অনেক বছর ধরে তারা আমাদের ফোনও করেনি, হঠাৎ করেই তারা আমাদের বাড়িতে আসতে শুরু করেছে, আধা ঘন্টা থেকে এক ঘন্টা বসতে শুরু করেছে, কথা বলতে শুরু করেছে। এখন তোমার মনে হতে পারে হয়তো তারা আমাদের মনে পড়ছে, হয়তো তারা সম্পর্ক ঠিক করতে চাইছে, কিন্তু এর পেছনে আর একটা কারণও থাকতে পারে। কারণটা হতে পারে যে ও তোমার উপর কোনো তন্ত্রক্রিয়া করছে। ধীরে ধীরে তোমার বাড়ি, টাকা পয়সা, পরিবার সব কিছু নিজেদের দখলে নিচ্ছে। এর পেছনে ওদের একটা বড় প্ল্যান থাকতে পারে যেটা তুমি বুঝতেই পারছো না। চুপচাপ যখন তুমি রান্নাঘরে কাজ করছো, ওদের জন্য চা বানাচ্ছ, ওদের জন্য কিছু আনছো, ঠিক তখনই তারা তাদের কাজটা করে ফেলছে। ধরো তোমার কোনো জিনিস বিছানার আশেপাশে পড়ে আছে, যেটা দিয়ে তুমি চুল বানাসো, চিরুনি করো, বা তুমি জিন্সের চেন ব্যবহার করো, বা তোমার শার্ট। তাদের তো শুধু একটা ছোট্ট সুযোগই চাই, তোমার কোনো এক চুলও তাদের পেয়ে গেলে তারা খুশি। এই আশায় তারা থাকে যেন তোমার সঙ্গে জড়িত কোনো জিনিসে জাদুটোনা করে তোমাকে নিজের নিয়ন্ত্রণে আনতে পারে। আর বেশিরভাগ ক্ষেত্রেই এটা কাজ করে, কারণ আমাদের যেগুলো জিনিস নিজেদের মতো লাগে, যেগুলো আমাদের সঙ্গে আবেগনাতে বা শারীরিকভাবে জড়িয়ে থাকে, যেমন আমাদের শরীরের চুল কিংবা আমাদের শরীরে পরার কাপড়, যেগুলো আমরা অনেকবার পরে থাকি, আর তখনই কেউ বলে এই শার্টটা একটু দিন আমার নিতে দাও, তখনই বোঝো ওটা ওর নিজের মতো হয়ে গেছে।
এখন তো তুমি অনেক বড় দরদি মানুষ, তুমি সঙ্গে সঙ্গে ওদের দাও, কিন্তু তুমি ওই মানুষের উদ্দেশ্য জানো না। তোমার ওই শার্টটা ব্যবহার করে সে তোমার ওপর তন্ত্রমন্ত্র করতে পারে, তোমাকে নিজের নিয়ন্ত্রণে রাখতে পারে, তুমি এটা জানো না। তাই পৃথিবীর মানুষদের বিশ্বাস করতে ছেড়ে দাও। বিশেষ করে এই 3 মাসে কোনো মেয়ের ওপর বিশ্বাস করো না, কারণ সে তোমাকে নিজের কাবুতে আনতে পারে, তোমাকে অনেক বড় ফাঁদে ফেলতে পারে, তোমার ধারণাও থাকবে না। কিন্তু এটা একদম সত্য। সত্যি কথা বলতে এখন যা হতে যাচ্ছে তা তোমার মন কেড়ে নেবে। আর সাথে সাথে তোমার বাড়িতে প্রতিদিন ঝাড়ু মোছা করা খুব জরুরি, কারণ অনেক সময় দেখা গেছে কেউ কাউকে নষ্ট করার জন্য তার বাড়িতে কিছু রেখে যায়, কোথাও লেবু রেখে যায়, কোথাও একটা কালো পটলি রেখে যায় যাতে ভস্ম থাকে, কখনো কখনো সরিষার দানা বিছানার নিচে ফেলে যায়, এখানে সেখানে চুল ফেলে যায়। এই সব জিনিসগুলো তন্ত্রমন্ত্রের মাধ্যমে বানানো হয়। ঘন্টার পর ঘন্টা সাধনার মাধ্যমে এগুলোকে এমনভাবে বলা হয় যেটা বাড়ির মধ্যে ঢুকে পড়ে, এটা বাড়ির পজিটিভ এনার্জি ছিনিয়ে নেয়। মানে আজ যত ভালো কিছু থাকুক সব একদম উধাও হয়ে যাবে। যদি ওই পরিবারের সবাই একে অপরের সঙ্গে মজা করে হাসি খুশি কথা বলতো, একে অপরের সঙ্গে মজা ঠাট্টা করত, একে অপরের উপর বিশ্বাস করত, বাড়িতে টাকা আসতো, কাজ চলতো, আদালতের কাজও ঠিকঠাক সমাধান হতো, তাহলে সবকিছু উল্টো হয়ে যায়। বাড়ির লোকজন একে অপরের সঙ্গে ঝগড়া করতে শুরু করে, কথা বলার সময় হট্টগোল হয়, একে অপরের উপর বিশ্বাস হারিয়ে ফেলে, কাজকর্মও থেমে যায়, সবকিছু একদম উলটপাল্টো হয়ে যেতে শুরু করে। যে টাকা আসছিল সেটা আটকে যায়, আর সাথেই সাথে কোর্টের মতন ফি শুরু হয়ে যায়, নতুন নতুন তারিখ দেওয়া শুরু হয়। আর আপনি ভাবতে থাকেন এই অবস্থা কেন আমাদের ভাগ্য আমাদের দেখাচ্ছে, হে ঈশ্বর, এটা আমাদের কোনো খারাপ কাজের ফল। কিন্তু আসলে আপনি কাউকে কখনো খারাপ করেননি। আপনার ভুল শুধু এতটাই যে আপনি ভুল মানুষের সঙ্গে জড়িয়ে পড়েছেন। এমন কিছু মানুষ যারা আপনাকে কখনো খুশি দেখতে পারে না, এমন কিছু মানুষ যারা তন্ত্রমন্ত্র জানে, এমন কিছু মানুষ যারা আপনাকে ধ্বংস করতে চায়। আর গুরুজি আজকের ভিডিওতে তার নাম বলা হয়েছে। যদি তুমি তার নাম শোনো, তোমার চোখ থেকে ঝরঝর করে অশ্রু পড়তে থাকবে। কারণ যেই মানুষের ওপর এতটা বিশ্বাস করা হয় যে তাকে নিজের সঙ্গী মনে করা হয়, যার উপর চোখ বন্ধ করে ভরসা করেছিলে, আর সেই নিজেই গদ্দার বেরিয়ে এলে তোমার হৃদয় তো ভেঙে যাবেই। কিন্তু আজকের এই যুগে যে কোনো মানুষই গদ্দার হতে পারে যার উপর তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করছো। কারণ এই সময়টা একদমই বিশ্বাসের নয়। আর এই জালিম দুনিয়ায় আমাদের তাদেরকে উপেক্ষা করতে হবে যারা আমাদের ধ্বংস চায়, যারা আমাদের নিয়ন্ত্রণ করে আমাদের নতুন ডুবাতে চায়। এখন আমরা একটা মেয়ের নামও বলতে চাই, খুব ভালো করে কথা শুনো, কারণ গুরুজি যেই নামটা বলেছে তার নিজের সিদ্ধির ওপর ভিত্তি করে পুরোপুরি নিশ্চিত করে বলেছে। তোমার কাজ হলো ওই মেয়েটার থেকে একটু দূরে থাকো যাদের নাম গুরুজি আজকের ভিডিওতে বলছে, আর ওর সঙ্গে কথা কম করো, তোমার পরিকল্পনা ওকে জানানো বন্ধ করো, ওকে বলো বন্ধ করো যে তুমি তোমার জীবনে কি কি করতে যাচ্ছ।
গত রাত কি করেছিলে, গত দিন কি প্ল্যান করেছিলে, সবকিছু ওর কাছ থেকে লুকিয়ে রাখো। উল্টাপাল্টা কথা বলতে হবে, কারণ যদি তুমি তাকে এক একটা সত্যি সত্যি বলে দাও তাহলে মনে করো তোমার কাজ বেশি দিন টিকে থাকবে না। ওই মেয়েটা তন্ত্রমন্ত্র করে তোমাকে নিজের কাবুতে এনে তোমার হাতেই নিজের কাজ নষ্ট করে ফেলবে। প্রথমেই আমরা তোমাকে একটা মেয়ের নাম বলবো, সব সমস্যার মূল এখানেই। আর তার মনে এত ঘৃণা জমে আছে যে সে তোমাকে পুরোপুরি শেষ করতে চায়, সে তোমাকে তোমার পথ থেকে সরিয়ে দিতে চায়, ধ্বংস করতে চায়। আর আজ যদি তুমি ভিডিওতে তার নাম না বলো তাহলে সে তোমার জীবনের সবচেয়ে বড় ভুল হবে। খুব সাবধান থেকো। গুরুজি যেই নারীর নাম তোমাকে বলতে যাচ্ছেন তার নাম ইংরেজির এম অক্ষর দিয়ে শুরু হয়। এম নামের যে মহিলা তোমার কাজের জায়গায় আছে, বন্ধুত্বে আছে, পরিবারে আছে, সম্পর্কের মধ্যে আছে, সে তোমার জন্য ভয়ঙ্কর হুমকি হয়ে দাঁড়াচ্ছে। এম নামের এই মহিলা সবসময় তোমাকে হাসি মুখে দেখায়, ভালোভাবে কথা বলে, কিন্তু তার মন কি চিন্তা করছে তুমি জানো না। গুরুজি এক এক করে সব জানে, নিজের দক্ষতার ভিত্তিতে সে সব খুঁজে বের করেছে। তোমার এই ব্যাপারটা বুঝতে হবে।
বুঝতে হবে যে সাম্প্রতিক সময়ে নতুন বছরে এম নামের মেয়েটার থেকে তোমার জন্য ঝুঁকি তৈরি হচ্ছে, কারণ তোমার এবং তার গ্রহের গতি একদম খাপ খায় না। দুজনের মধ্যে দারুণ একটা যুদ্ধ লেগে আছে, যার কারণে বদলা নেবার মনোভাব তৈরি হয়েছে এবং তোমার হৃদয় খুবই পবিত্র, তুমি কারো ক্ষতি চাও না, কিন্তু তোমাকে এটা মেনে নিতে হবে যে সবাই একই রকম হৃদয় হতে পারে না, কারণ এই মেয়েটা স্পষ্টতই তোমাকে বিরক্ত করার জন্যই। তুমি হনুমানজির একটুখানি উপায় করো, এতে তোমার শুধু লাভ হবে। তোমাকে একটা পিপল গাছের পাতা নিতে হবে এবং এইটা চন্দনের ওপর হিং লিখতে হবে। এখন তার ওপর একটা সিক্কা রাখতে হবে, যে কোনো রূপোর সিক্কা রাখতে পারেন, একটা 1 টাকা বা যেটা আপনার ইচ্ছে। তারপর সেটাকে হনুমানজি মহারাজের পায়ে নিবেদন করতে হবে। প্রতি মঙ্গলবার ও শনিবার এই উপায় করবেন, এত চমৎকার ফলাফল হবে যে সব শত্রুপথ থেকে সরে যাবে এবং আপনার জীবনে সুখ, সৌভাগ্য আর ঐশ্বর্যের বর্ষা হবে। যদি মন থেকে এই ভিডিওটা আপনারও ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না, সঙ্গে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে ফেলবেন। সকল দর্শকদের অনেক অনেক ধন্যবাদ।